সাম্প্রতিক সপ্তাহগুলোতে ঘন ধোঁয়াশায় ঢেকে যাওয়া ভিয়েতনামের রাজধানী হ্যানয় বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় শীর্ষে উঠে এসেছে। এয়ার ভিজুয়ালের বরাতে ব্যাংকক পোস্ট জানিয়েছে, শুক্রবার ভোরে হ্যানয়ে পিএম টু পয়েন্ট ফাইভ নামে পরিচিত বিপজ্জনক ক্ষুদ্র কণার মাত্রা প্রতি ঘনমিটারে দুশো ছেষট্টি মাইক্রোগ্রাম পরিমাপ করা হয়েছে। সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকার মধ্যে এটি সর্বোচ্চ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটি এশিয়ার অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতির সঙ্গে বছরের পর বছর ধরে প্রধান শহরগুলোতে, বিশেষত হ্যানয়ে মারাত্মক বায়ু দূষণের খবর জানিয়েছে। দেশটিতে ঘন ধোঁয়াশা মূলত ভারী ট্রাফিক, আবর্জনা পোড়ানো এবং শিল্প কার্যক্রমের কারণে ঘটে। শহরটিতে বয়স্করা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছে। পরিবহন মন্ত্রণালয়ের সঙ্গে এক বৈঠকে উপপ্রধানমন্ত্রী ত্রান হাং হা দূষণ কমানোর প্রচেষ্টার অংশ হিসেবে বৈদ্যুতিক গাড়ির উপর জোর দিয়েছেন। দু হাজার ত্রিশ সালের মধ্যে কমপক্ষে পঞ্চাশ শতাংশ বাস এবং একশো শতাংশ ট্যাক্সিকে বৈদ্যুতিক গাড়িতে রূপান্তর করার লক্ষ্য দিয়েছে হ্যানয়।